নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের সামনে যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই পরিবেশ ও বিজ্ঞান বিষয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে তোমাদের সামনে উপস্থাপন করছি। হাতে গোনা কিছু প্রশ্নোত্তর বন্ধুরা, যেগুলি করলে তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি বন্ধুরা ভৌত বিজ্ঞানের অংশ থেকে। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, তরলের চাপ কোন দিকে ক্রিয়া করে? উত্তর হলো সব দিকে সমানভাবে ক্রিয়া করে। পরের প্রশ্ন, এসআইতে চাপের একক কি? উত্তর হলো পাস্কাল। পরের প্রশ্ন আসে দেখো, তুমি চাঁদে গেলে তোমার শিরার মধ্যে রক্তের চাপ কত হবে? উত্তর হলো স্বাভাবিক রক্তচাপের থেকে বেশি। পরের প্রশ্ন দেখো, একটি পরমাণুর নাম লেখো যার নিউট্রন কণা নেই। উত্তর হলো হাইড্রোজেন। পরের প্রশ্ন, ঘর্ষণ বল সর্বদা সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে কিভাবে ক্রিয়া করে? উত্তর হলো সমান্তরালভাবে। পরের প্রশ্ন, পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাসটির নাম কি? সঠিক উত্তর hydrogen sulphide H two S. পরের প্রশ্ন দেখো, সি ফোরটিন সিক্স পরমাণুর প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা কত উল্লেখ করো। উত্তর দেখো, প্রোটন সংখ্যা হলো ছয় এবং নিউট্রন সংখ্যা আট। পরের প্রশ্ন দেখো, ঊর্ধ্বপাতিত হয় এমন একটি পদার্থের নাম? উত্তর হলো কর্পূর। পরের প্রশ্ন দেখো, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি সমযোজী যৌগের নাম লেখো। উত্তর হলো জল। পরের প্রশ্ন, কোন পদার্থ তড়িতে সুপরিবাহী নয়? উত্তর হলো কাঠ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোন অক্সাইডটি উভধর্মী? উত্তর হলো জেড এন ও। পরের প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? সঠিক উত্তর প্লাজমা। পরের প্রশ্ন দেখো, ধাতুগুলি কোন কণার সাহায্যে তড়িৎ পরিবহন করে? উত্তর দেখো ইলেকট্রনের সাহায্যে। পরের প্রশ্ন আসি বন্ধুরা, সূর্যকে ঘিরে গ্রহগুলি ঘুরতে থাকে কোন বলের প্রভাবে? উত্তর হলো মহাকর্ষ বলের প্রভাবে। পরের প্রশ্ন দেখো, একটি দু কেজি ভরের বস্তুকে পৃথিবী কত নিউটন বল দ্বারা আকর্ষণ করে? উত্তর হলো নয় পয়েন্ট আট নিউটন বল দ্বারা। পরের প্রশ্ন আসি দেখো বন্ধুরা, একটি বস্তুকে দশ নিউটন বল দ্বারা টানা হলো, কিন্তু বস্তুটির কোনো স্থান পরিবর্তন হলো না। টানার সময় বস্তুর ক্রিয়াশীল ঘর্ষণ বল কত? উত্তর হলো শূন্য। পরের প্রশ্ন দেখো, বল ইকুয়াল টু ভর ইন্টু ড্যাশ। সঠিক উত্তর ওজন। পরের প্রশ্ন দেখো, পারদের ঘনত্ব কত? উত্তর হলো তেরো দশমিক ছয় গ্রাম পার ঘনসেমি। পরের প্রশ্ন, অভিকর্ষজ ত্বরণ বস্তুর ড্যাশ নিরপেক্ষ, বস্তুর ভর নিরপেক্ষ। পরের প্রশ্ন, তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতুর নাম লেখো। উত্তর হলো গ্রাফাইট। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখো, প্লাবতা কি? এটি কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, জিকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কেন? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন দেখো, সাধারণত জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন? উত্তর দেখো, জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় যাতে বাড়ির সমস্ত কলগুলি ট্যাঙ্কের জলতলের চেয়ে কম উচ্চতায় থাকে, ফলে বাড়ির যে কোনো জায়গায় কল খুললে জল তীব্র বেগে পড়ে, এতে দৈনন্দিন কাজে অনেক সুবিধা হয়। এ কারণেই জল সরবরাহের যে ট্যাঙ্কটি সেটা সবার উঁচু স্থানে রাখা হয়। পরের প্রশ্ন দেখো, আইসোটোপ ও আইসোবার বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একাশি নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, কুলম্বের সূত্রটি বিবৃত করো। সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন দেখো, আর্কিমিডিসের নীতিটি লেখো। যার সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা বলতে কি বোঝো? এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের আশি নম্বর পৃষ্ঠায়। এই হলো বন্ধুরা ভৌত বিজ্ঞানের অংশ। এবার আসি বন্ধুরা জীবন বিজ্ঞানের অংশ থেকে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব বন্ধুরা, গলজি বস্তু সৃষ্টি হয় কোন অঙ্গাণু থেকে? উত্তর হলো এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে। পরের প্রশ্ন, দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে কোন অঙ্গ? সঠিক উত্তর বৃক্ক। পরের প্রশ্ন আসছে দেখো, উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জকটি কি নামে পরিচিত? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্টিড। পরের প্রশ্ন দেখো, একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা কটি? সঠিক উত্তর ছেচল্লিশটি। পরের প্রশ্ন, জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক কি? সঠিক উত্তর কোষ। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন কলা? উত্তর হলো যোগ কলা। পরের প্রশ্ন, কোন অঙ্গাণু কোষ বিভাজনে সাহায্য করে? সঠিক উত্তর সেন্ট্রোজোম। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোষের কোন অংশটি শক্তি নির্গমন প্রক্রিয়ায় অংশ নেয়? সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়া, তাই একে কোষের শক্তিঘর বলা হয়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, সবচেয়ে দীর্ঘ কোষের নাম কি? উত্তর হলো স্নায়ুকোষ। পরের প্রশ্ন, প্রোটিন সংশ্লেষে কোন অঙ্গাণু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সঠিক উত্তর রাইবোজোম। পরের প্রশ্ন, ড্যাশ হলো এক ধরনের বৃহৎ জৈব অণু। উত্তর হলো ডিএনএ। পরবর্তী প্রশ্নে আসছে দেখো বন্ধুরা, উদ্ভিদের খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিড কোনটি? উত্তর হলো লিউকোপ্লাস্টিড, এটি একটি বর্ণহীন প্লাস্টিড। পরের প্রশ্ন, বহির্কঙ্কাল গঠনে অংশ নেয় কোন কলা? উত্তর হলো আবরণী কলা। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, নিউক্লিয়াসের কাছে থাকা চ্যাপ্টা থলির নাম কি? সঠিক উত্তর গলজি বস্তু। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, কাকে কোষের মস্তিষ্ক বলা হয়? সঠিক উত্তর নিউক্লিয়াসকে। পরের প্রশ্ন, কোন কোষ চোখের রেটিনাতে অবস্থিত এবং মৃদু আলো শোষণে সক্ষম? উত্তর হলো দণ্ডাকার রড কোষ। পরের প্রশ্ন, গহ্বরকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এমন বিন্যাসকে কি বলা হয়? সঠিক উত্তর প্রাইমর্ডিয়াল ইউট্রিকল। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মানুষের রক্তের জীবাণুকে মেরে ফেলে কোন কণিকা? উত্তর হলো শ্বেত রক্তকণিকা। পরের প্রশ্ন, কোন এককে কোষের আকার পরিমাপ করা হয়? উত্তর হলো মাইক্রোমিটার বা মাইক্রন। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোষ শব্দটি কে প্রবর্তন করেন? উত্তর হলো বিজ্ঞানী রবার্ট হুক। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে দেখো, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর পুরো নাম লেখো। উত্তর হলো ডিএনএ এর পুরো নাম ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, আরএনএ এর পুরো নাম রাইবো নিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, জীবদেহ গঠনের ধাপগুলি কি কি? উত্তর দেখো, কোষ, কলা, অঙ্গ, ও জীবদেহ। পরবর্তী প্রশ্নে আসে দেখো বন্ধুরা, কাকে কেন আত্মঘাতী থলি বলা হয়? উত্তর দেখো, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কারণ লাইসোজোম যে কোষে থাকে সেই কোষকেই ধ্বংস করতে পারে। পরের প্রশ্ন, ভাজক কলা ও স্নায়ুকলার দুটি কাজ উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো আশি নম্বর পৃষ্ঠায়। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, লোহিত রক্তকণিকার কাজগুলি লেখো। উত্তর দেখো, দেহের কলাকোষে অক্সিজেন করা ও দেহের তাপমাত্রা, রক্তের অম্ল ক্ষার ভারসাম্য বজায় রাখা। পরের প্রশ্ন আসে বন্ধুরা, স্টেইনিং কি? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়। পরবর্তী প্রশ্নে আসছি বন্ধুরা, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহ তরল বরফে পরিণত হয় না কেন? উত্তর দেখো, কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিনের উপস্থিতির জন্য এই সকল প্রাণীদের দেহ তরল বরফে পরিণত হয় না। পরের প্রশ্ন, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত লেন্সগুলির নাম লেখো। উত্তর হলো অকিউলার লেন্স এবং অবজেক্টিভ লেন্স। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।